GB। দেখো এই যে অঙ্কটা দেখতে পাচ্ছ, এই অঙ্কটা মাধ্যমিক পরীক্ষায় কিন্তু বারবার এসে থাকে, ঠিক আছে। অঙ্কটা দেখো কি বলছে, দুই বন্ধু যথাক্রমে এখানে হচ্ছে 40,000 টাকা এবং 50,000 টাকা দিয়ে একটি যৌথ ব্যবসা শুরু করে। তাদের মধ্যে একটি চুক্তি হয় যে লাভের 50% নিজেদের মধ্যে সমানভাবে ভাগ করে নেবে এবং লাভের অবশিষ্ট অংশ বলছে মূলধনের অনুপাতে ভাগ করে নেবে। আচ্ছা, এবার বলছে প্রথম বন্ধুর লভ্যাংশের পরিমাণ যদি দ্বিতীয় বন্ধুর অপেক্ষা বলছে 800 টাকা কম হয়, তবে প্রথম বন্ধুর লভ্যাংশ কত? এই অঙ্কটা মাধ্যমিক পরীক্ষায় অনেকবার এসছে এবং 5 নম্বর দেওয়া হয়। কিভাবে লিখলে বা কিভাবে অঙ্কটা করলে তোমরা পার্ট মার্কিং নম্বর পাবে, কতটুকু অঙ্ক করার জন্য কতটা নম্বর পাবে সেটা তোমাদেরকে আস্তে আস্তে বলবো, পুরোটা দেখো তাহলে বুঝতে পারবে। সবার প্রথমে আমরা কি করব যে ধরে নেব, সলিউশন বলে লিখে আমরা ধরে নেব যে ধরি মোট লাভ হচ্ছে 4x টাকা। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে আমরা তো x টাকা ধরতে পারি, হ্যাঁ কোনো অসুবিধা নেই, তবে 4x টাকা ধরলে আমাদের ক্যালকুলেশন সুবিধা হবে, মানে যেই সেই হয়ে যাবে, ওই জন্য 4x ধরছি, ঠিক আছে। তাহলে লাভ হচ্ছে, মোট লাভ হচ্ছে 4x টাকা। এবার বলছে লাভের 50%, অর্থাৎ লাভের যদি 50% মানে কি অর্ধেক, তার মানে 2x টাকা তারা সমানভাবে ভাগ করবে। তাহলে প্রত্যেকে কত করে পাবে? x টাকা করে। দেখো এই যে 4x ধরলে এক একজন x টাকা করে পাবে, যেহেতু 50% তারা সমানভাবে নেবে ওই জন্য x টাকা। এবারে হলো এটা প্রথম লাইন। চলো দ্বিতীয় লাইনে আর অবশিষ্ট যে 50% রয়েছে, তাহলে আর 2x টাকা পড়ে রয়েছে। টোটাল তো আমার লাভ হচ্ছে কত? 4x টাকা। তাহলে 2x টাকা তারা সমানভাবে নিয়ে নিল, আর 2x টাকাটা তারা মূলধনের অনুপাতে ভাগ করে নেবে, রাইট? তাহলে মূলধনের অনুপাতে যদি ভাগ করে নেয় এই 2x টাকাকে এবারে এই মূলধনের অনুপাত বার করে করতে হবে। অঙ্কটাকে বোঝো, স্টেপগুলো যদি বুঝতে পারো দেখবে তোমাদের সহজ লাগবে। x ধরলে একটু কঠিন হবে, কিন্তু 4x ধরলে ভীষণ সহজ হবে, ওই জন্য বলছি। তাহলে এখানে আমরা প্রথম বন্ধু ও দ্বিতীয় বন্ধুর মূলধনের অনুপাত আমরা বার করে নেব। দেখো এখানে 40,000 টাকা is to দিয়ে 50,000, এখানে আমাদের অনুপাত চলে আসছে 4:5। তাহলে প্রথম বন্ধু এবং দ্বিতীয় বন্ধুর আমরা কি পেলাম? এখানে মূলধনের অনুপাত পেলাম। এখানে কিন্তু মূলধনের এককে কোনো এখানে একক হয় না, হ্যাঁ, জাস্ট অনুপাতের কোনো একক থাকে না, একটা জিনিস মনে রেখে দিও। চলো এবারে হচ্ছে অতএব প্রথম বন্ধুর ভাগ বা প্রথম বন্ধুর লভ্যাংশ কত হবে? যেহেতু আমরা 2x এর উপরে বিচার করব, কারণ 4xটা থেকে দুটো ভাগে ভাগ হয়ে গেছে। 4xটা ভালো করে বোঝো, অঙ্কটাকে বুঝলে তোমরা পরীক্ষায় নিজেরাই করতে পারবে। 2x টাকা তারা নিজেরা নিজেরা নিয়ে নিয়েছে, আর 2x টাকা কি হয়েছে তারা মূলধনের অনুপাতে, অর্থাৎ এখানে 4:5 অনুপাতে তারা কিন্তু ভাগ করে নেবে এই 2x টাকাটা। আর এই 2x টাকাটা দুজনা কিন্তু x আর x এ নিয়ে নিয়েছে, x আর x এ দুজনাই, হ্যাঁ প্রত্যেকে x x করে নিয়ে নিয়েছে। তাহলে এখানে দেখো প্রথম বন্ধু পাচ্ছে কত? 2x into 4/9। তার কারণ হচ্ছে এখানে প্রথম বন্ধুর লভ্যাংশ হচ্ছে 4 বাই দুজনের যোগফল নিচে চলে যাবে, তার মানে 8x by 9 টাকা। আর দ্বিতীয় বন্ধু হচ্ছে 2x into 5 by 9, অর্থাৎ 10x by হচ্ছে 9 টাকা। তাহলে এই দুজন কিন্তু এখানে একজন পাচ্ছে হচ্ছে 8x by 9 আর একজন পাচ্ছে হচ্ছে 10x by 9 হলো। এবারে চলে এসো এর পরের লাইনে। পরের লাইনে দেখো এখানে একটা মজার বিষয় রয়েছে, যেহেতু মোট লাভ, প্রথম বন্ধুর মোট লভ্যাংশ কত, যেহেতু আগে সে কিন্তু ওই 4x এর মধ্যে, আমি আবার লিখছি 2x একদিকে ভাগ হয়েছিল, 2x আরেকদিকে, এখান থেকে প্রত্যেকটা বন্ধু কিন্তু x x করে পেয়েছিল, ঠিক আছে। আর এখান থেকে একজন পেয়েছে আমাদের 8x by 9 টাকা, আর একজন পেয়েছে হচ্ছে আমাদের 10x by 9 টাকা। তার মানে প্রথম বন্ধু এই x আর এখানে হচ্ছে 8x by 9 এটা পাবে যোগফল, আর একজন পাবে x plus এটা হলো। তাহলে প্রথম বন্ধু কত পাবে, x plus হচ্ছে 8x by 9, অর্থাৎ 17x by 9 টাকা পাবে প্রথম বন্ধু। কিভাবে এটা দেখো, 9 এখানে চলে গেল, গুণ করলে হচ্ছে 9 কে 9, তাহলে এই হচ্ছে 9x plus 8x, সুতরাং হচ্ছে 17x। আচ্ছা, দ্বিতীয় বন্ধু কত পাবে, x plus হচ্ছে 10x by 9, অর্থাৎ 19x by 9, কারণ এখানে 9টা উপরে চলে গেলে 9x আর এখানে 10x, সুতরাং 19x by 9। এবারে চলে এসো, আমাদেরকে প্রশ্নে একটা কথা বলা রয়েছে যে প্রথম বন্ধুর লভ্যাংশের পরিমাণ যদি দ্বিতীয় বন্ধুর অপেক্ষা 800 টাকা কম হয়, ঠিক আছে, তার মানে আমরা প্রশ্ন অনুযায়ী বা সত্য মতে আমরা কি বলতে পারি যে এখানে হচ্ছে প্রথম বন্ধুর যে লভ্যাংশ এখানে দ্বিতীয় বন্ধুর লভ্যাংশ থেকে 800 টাকা কম হবে। এবার জাস্ট এইটাকে আমাদের একটু সমাধান করতে হবে আস্তে আস্তে। চলো পরের লাইনে আমরা বা দিয়ে কি লিখবো, পরের লাইনে আমরা বা দিয়ে লিখলাম, দেখো এখানে বা দিয়ে আমরা লিখছি এই 19x by 9, এটা আমরা এপাশে নিয়ে আসলাম। তাহলে এখানে আমরা একটা কাজ করছি, আচ্ছা 800 তো এখানে একটা তোমাদের একটা লাইন লিখলে ভালো হয়, আমি একটু লিখে দিচ্ছি। মনে করো 17x by হচ্ছে 9 মাইনাস হচ্ছে 19x by হচ্ছে 9, ওইদিকে হচ্ছে দেখো মাইনাস 800। এবার দেখো দুই পাশে একটা মাইনাস দিয়ে গুণ করলে এই লাইনটা তোমরা পাবে, এই যে, ঠিক আছে, এই লাইনটা তোমরা দরকার হয় এক্সট্রা একটা করতে পারো। তাহলে দুই পাশে একটা মাইনাস দিয়ে গুণ করে নাও, তাহলে ক্যালকুলেশন সুবিধা হবে। নিচে 9 হচ্ছে লসাগু, তাহলে হচ্ছে 19x থেকে 17x বিয়োগ হবে, is equals হচ্ছে 800। পরের লাইনে উপরে দেখো কত হচ্ছে বলতো, এটা 2x, আর নিচেই যে 9 রয়েছে এই 9টা 800-র সঙ্গে গুণ হয়ে যায়, তাহলে 800 ইন্টু 9। এবার x এর মান আমরা বার করব, x এর মান যখন বার করব এই 2 দিয়ে ভাগ হয়ে যাবে, তাহলে 2 দিয়ে যখনই ভাগ হবে তখন এটা 800টা 400 হয়ে যাবে, আর এটা হচ্ছে 9, তার মানে হচ্ছে এখানে কত হলো 4 9 হচ্ছে 3600। এই যে x এর মান কিন্তু 3600, কিন্তু আমাদের জিজ্ঞাসা করেছে তবে প্রথম বন্ধুর লভ্যাংশ কত, তাহলে আমাদের প্রথম বন্ধুর লভ্যাংশ বার করতে হবে। শুধুমাত্র x এর মানটা আমরা জেনে গিয়েছি, প্রথম বন্ধুর লভ্যাংশ কিন্তু আমরা এখনো জানি না। কি করতে হবে, যেহেতু আমাদের প্রথম বন্ধুর লভ্যাংশ বার করতে হবে, সুতরাং আমরা প্রথম বন্ধুর কি জানি, 17x/9 এই টাকা প্রথম বন্ধু পেয়েছিল, তাহলে 17 ইন্টু 3600 বাই 9, এটাকে যদি আমরা কাটাকুটি করি, দেখো এখানে 400 হচ্ছে, 4 17 হচ্ছে আমাদের 68, অর্থাৎ 6800 টাকা। এই হলো আমাদের আনসার। এইটুকু অঙ্ক করে আসলে 5 নম্বর দেওয়া হবে, ঠিক আছে। এবার পার্ট মার্কিং এর বিষয়গুলো দেখো, তুমি যদি এইখানে এইটুকু করতে পারো, এই পর্যন্ত যদি তুমি করে আসতে পারো, তুমি কিন্তু একটা নম্বর কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে, 1 নম্বর তোমাকে দিয়ে দেওয়া হবে। আর যদি তাদের মধ্যে যে লভ্যাংশ যদি তোমরা করে আসতে পারো, তোমরা কিন্তু আরো 1 নম্বর কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে, 1 বা তোমরা 2 পেয়ে যাবে। আর যদি তোমরা ইকুয়েশনটা লিখতে পারো আরো 1 পাবে, ঠিক আছে। আর যদি তোমরা পুরো সলভ করে প্রথম বন্ধুর লভ্যাংশ করে আসতে পারো, তাহলে পুরোপুরি 5-এ 5 পাবে। মনে রেখো, যে সমস্ত অঙ্কগুলো করলে তোমরা নম্বরটাকে ভালোভাবে তুলতে পারবে, বা তোমাদের এমনও মনে হচ্ছে যে আমি শুধু এইটুকু করে আসতে পারবো, তাহলেও তুমি একটা নম্বর কিন্তু পেয়ে যাচ্ছ, 1 বা 1.5 তুমি কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। ওই জন্য প্রত্যেকটা অঙ্ক তোমরা চেষ্টা করবে করে আসার, ঠিক আছে। আমি তোমাদের জন্য এখানে সাজেস্ট করছি যে তোমরা এই লাভটা এক্স টাকা না ধরে তোমরা 4x টাকা ধরবে, একদম দেখবে তোমাদের পুরো মুখস্থ হয়ে যাবে, কোনো চাপ নেই। 4x টাকাটা আমি আবার বলছি, একটা অংশ অর্ধেক অংশ যেহেতু 50% করে ভাগ হচ্ছে প্রথমের ভাগ, তাহলে দুদিকেই হচ্ছে 2x 2x করে আসলো। এবার এই 2xটা হচ্ছে দুজন মিলে যদি পায় তাহলে একজন x টাকা পাবে আর অন্যজন কত পাবে, সেও x টাকা পাবে। তাহলে এটা হচ্ছে একটা পার্ট বেরিয়ে গেল। আর একটা পার্ট হচ্ছে এটা থেকে ওই যে মূলধনের অনুপাত বার হয়েছে না, ওই অনুপাতে এই 2x টাকাটাকে ভাগ করতে হবে। সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি একটা হচ্ছে 8x/9 পাবো, আর একজন পাবে হচ্ছে 10x/9। এবার এই দুটোকে যোগ করে প্রথম বন্ধুর লাভ আর এটাকে যোগ করে দ্বিতীয় বন্ধুর লাভ। এবার পরিষ্কার লেখা রয়েছে যে এখানে প্রথম বন্ধুর লভ্যাংশ দ্বিতীয় বন্ধু থেকে 800 টাকা কম, তাই আমরা এখানে প্রশ্ন অনুযায়ী এই লিখেছি। এইভাবে ছবির মতন মনে রাখার চেষ্টা করো, তাহলে দেখবে একদম ইজি হয়ে যাবে এবং যেই সেই সমাধান করতে পারবে, ঠিক আছে। সত্যি কথা বলতে এই অঙ্কটা মাধ্যমিক পরীক্ষায় অনেকবার এসছে, অনেকবার, ঠিক আছে। আর এই অংশীদারি কারবার থেকে কিন্তু একটা প্রশ্ন কিন্তু প্রতি বছর কিন্তু কমন থাকে, সুতরাং এই জায়গাটা তোমরা পরিষ্কার করে নাও, হ্যাঁ। এবং আরও আমরা পরপর তোমাদেরকে যে সমস্ত অঙ্কগুলো গুরুত্বপূর্ণ অঙ্ক তাদেরকে সাজেস্টিভভাবে আমরা ক্লাস দেব। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে রাখো, ঠিক আছে। এবং যদি আমাদের সঙ্গে স্পেশালভাবে পড়তে চাও তাহলে অবশ্যই আমাদের এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো, 8348817027, ঠিক আছে। আমাদের অফলাইনে পড়ানো হয়, ঠিক আছে। তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করে নিও, কোথায় কি পড়ানো হয় না হয় সেটা আমরা তোমাদেরকে জানিয়ে দেবো।
আর ক্লাস 11 12-এ যারা ম্যাথ নেবে, ক্লাস 11 এবং 12-এ যারা ম্যাথ নিয়ে পড়বে তাদের জন্য আমরা কিন্তু এই চ্যানেলটাতে ম্যাথ করিয়ে থাকি, ঠিক আছে? তোমাদের জন্য ম্যাথ করানো হয়, অবশ্যই তোমরা যুক্ত হয়ে যেও। এবং আমাদের গ্রুপ রয়েছে, গ্রুপে যুক্ত হওয়ার জন্য নিচে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে যুক্ত হয়ে যেও। আর আগের ক্লাসগুলো যারা দেখোনি অবশ্যই দেখে নিও, একটা কমেন্ট বক্সে কমেন্ট করে যেও তোমাদের কোন চ্যাপ্টারের অঙ্ক প্রবলেম হচ্ছে, তোমাদের মতামত জানিয়ে যেও, সেখান থেকে আমরা অঙ্কগুলো বেশি করে তোমাদেরকে করিয়ে দেবো, ঠিক আছে? চলো, তোমরা কোন ডিস্ট্রিক্ট থেকে কে ক্লাস দেখছো অবশ্যই একটু জানিয়ে দিও। প্রত্যেককে thank you. প্রত্যেকটা অঙ্ক আমরা ধরে ধরে তোমাদেরকে সমাধান করে দেবো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে, কোনো একটা গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আবার আলোচনা হবে, ঠিক আছে? সহজভাবে বোঝানোর চেষ্টা করব। চলো, প্রত্যেককে thank you, all the best.